যদিও আপনারা মনে করবেন যে আপু এটা কিসের সুসংবাদ, হ্যাঁ এটা আপনাদের জন্য সুসংবাদ না হলেও ভাইয়েরা একটু ভেবেচিন্তে দেবেন এটা একটা সুসংবাদ। সেটা কি আপনারা জানেন, গত দুদিন আগে আলবেনিয়াতে নিয়ে যাওয়ার মিগ্রান্তিদের মানে অভিবাসীদেরকে আলবেনিয়াতে নিয়ে যাওয়ার প্রসেসিংটা ইতালির গভর্নমেন্টের বিরুদ্ধে গিয়ে বিচারকরা প্লাস ইউরোপিয়ান ইউনিয়ন রায় দিয়েছে, মানে কোর্তে আপ্যাল্লোতে রায় দিয়েছে এটা একটা অবৈধ, এটা নিয়ে যাওয়া এটা একটা অবৈধ এবং একটি দেশকে পায়েজে সিকিউর বলার আগে ভেবে চিনতে তার ধর্মীয়, সামাজিক, সংস্কৃতি, অর্থনৈতিক এবং রাজনৈতিক সকল ক্ষেত্রে বিবেচনা করে একটি দেশকে পায়েজে সিকিউর হিসেবে আখ্যায়িত করা দরকার। কিন্তু ইতালি গভর্নমেন্ট সেটা করছে না। যাই হোক, আমরা কি জানতে পেরেছি আলবেনিয়াতে নিয়ে যাওয়ার প্রসেসিংটা অবৈধ। আমরা এটার জন্য একটা সুসংবাদ, কারণ আমাদের মনে ভয় ছিল যদি নিয়ে যায়, যেমন 7 দিনে নেগেটিভ পেলে যদি মানিফেস্তা আসে, মানিফেস্তা ইনফন্দাতেসা আসলে সসপেন্সিভা যদি গ্রহণ না হয় তাহলে আমাদেরকে হয়তোবা CPR আইনের আওতায় বা CPR centre যেটা বলে আলবেনিয়াতে, সেখানে পাঠিয়ে দিবে, সেখান থেকে নিজ দেশে ফেরত দিবে। এটা আর হবে না। এখন শুধু আমরা আশা বসে রয়েছি। আর কয়েকজন বিচারক মিলে আবেদন করেছে যে 7 দিন থেকে নয় 15 দিনের যে একটা রিকোর্সের যে একটি সময় নেগেটিভে সেটা যেন 15 দিন করা হয় না, আমাদের পক্ষ থেকে আবেদনটা যেন এটা করা হয় যাতে করে বাংলাদেশকে পাইছে সিকিউরও সেটা বাদ দেওয়া উচিত। মোস্ট ইম্পর্টেন্ট এটি একটি আবেদন। দ্বিতীয়ত, যদি পসিবল হয় গণহারে 7 দিনের নেগেটিভ বাদ দিয়ে 30 দিনেরটা দেওয়া হোক। তো এটা অবশ্যই একটি সুসংবাদ। আজকে শিখিয়ে দেব একটি গোপন অ্যান্ড সিক্রেট কি সেটা আপনারা যারা অনেকেই জানেন না। আপনি যখন কমিশন দেন রেজাল্ট আসে, সেটা আপনি যদি কোনো প্রকার প্রজেক্ট বা ক্যাম্পের আওতায় থাকেন, আপনার যদি মনে হয় যে আপনার উকিল রেডি না বা আপনি কথা বলতে হবে, অথবা আপনার উকিল সময় আপনি 7 দিনের মধ্যে শনিবার রবিবার চলে যায়, হাতে থাকে 5 দিন, 5 দিন যদি কঠিন হয়ে যায়, আপনি যে ক্যাম্পেই থাকেন না কেন এক চালাকি করবেন। গোপন তথ্য এটা। গোপন তথ্যটা কি, আপনি ওই ক্যাম্পের যখন রেজাল্টটা নেবেন ঠিক তো ওই দিন রেজাল্টটা নেবেন না। আপনি বলবেন আমি ভেবে চিন্তে, নয়তোবা আমি একজন উকিল ঠিক করে, নয়তোবা বন্ধুর সাথে কথা বলে, নয়তোবা উকিলের নাম্বার কালেক্ট করে ভেবে চিন্তে আমি এসে রেজাল্টটা নিব। তাহলে আপনি যেদিন রেজাল্টটা নেবেন সেদিন থেকে কিন্তু আপনার কাউন্ট হবে। বাট অফিস অথবা প্রজেক্ট তারা যেদিন আপনাকে জানিয়েছে যে তোমার কমিশনের রেজাল্ট এসেছে, যেদিন তাদের কাছে রেজাল্টটা যায়, এর মানে কিন্তু এই না যে সেদিন থেকে কাউন্ট হবে 7 দিন, না, সাইন দেওয়া থেকে সাইন দিবেন সেদিন থেকে কাউন্ট হবে, সেটা হোক 30, সেটা হোক 15, সেটা হোক 30।
আরেকটি প্রশ্নের উত্তর ঘুরপাক খাচ্ছে। অনেকেই বলছে আমার নামের পাশে, আমার রেজাল্টের পাশে তো কোনো আর্টিকেল নেই, তাহলে কি আমার সমস্যা? না রে ভাই, আপনারা কেউ টেনশন করবেন না। 7 দিন হোক, 15 দিন হোক, 30 দিন হোক, কারো কোনো টেনশন নেই। শুধু আপনারা জানেন না, আপনারা যদি 48 নাম্বার ইতালির যে চ্যানেলটা আছে সেটা যদি দেখতেন, বুঝতে পারতেন যে আপনাদের নিয়ে আসলেই কি মানুষ আদৌ আছে কথা বলার। শত শত প্রত্যেক দিন মিটিং, প্রত্যেক দিন ইউরোপিয়ান ইউনিয়ন, প্রত্যেক দিন ইতালির গভর্নমেন্ট, প্রত্যেক দিন বিচারক, প্রত্যেক দিন বিরোধী দল, এগুলো নিয়ে যা আপনাদের নিয়ে কী কথা বলছে, আসবে মনে হচ্ছে ভালো একটা সুদিন আপনাদের জন্য আসবে। এত টেনশন করে হার্টের প্রবলেম করে কোনো লাভ নেই। তবে একটি কথা কি, 7 দিনটা না আসাই আমরা দোয়া করি। তবে আপনাকে অবশ্যই এই সিক্রেটটা ফলো করবেন। যদি 7 দিনে এসে থাকে বা আপনার মনে হয় উকিল রেডি না বা 30 দিনে এসেছে, আপনি যেদিন থেকে সাইন করবেন ঠিক সেদিন থেকে আপনার এটা কাউন্ট হবে। আর কারো যদি রাকমন্দাতা চিঠি আসে, তাহলে সেই রাকমন্দাতা চিঠিও আপনি যেদিন থেকে চিঠিটা, লেটারটা রিসিভ করবেন সেদিন থেকে আপনার আসবে। অথবা কেউ যদি পেরফেত্রাতে গিয়ে থাকেন, সেখান থেকে যদি সাইনটা দিয়ে আসছেন, তাহলে সেদিন থেকে কাউন্ট হবে, এর আগে থেকে নয়। তাই অনেকের নামের পাশে প্রচুর অর্ডিনারিয়া, এটার অর্থ হচ্ছে আপনারটা ভালো নেগেটিভ। সো টেনশন করার কিছু নেই। যাদের প্রচুর অর্ডিনারিয়া 30 দিন নেগেটিভ, তাদের নামের বা তাদের রেজাল্টের মধ্যে কোথাও আর্টিকেল লেখা থাকবে না, শুধু একমাত্র মানিফেস্তা বা 15 দিনে যেটা সেটার মধ্যে লেখা থাকবে। ভিডিওটি শেয়ার দিবেন। আর আবারও বলছি, আর্টিকেল লেখা না থাকলে প্রচুদুরা অর্ডিনারিয়া অথবা আপনাদের নাম, আপনাদের রেজাল্টের পাশে যদি লেখা থাকে যে প্রচুদুরা অর্ডিনারিয়া অথবা দিনিয়েগো নর্মালে, তাহলে বুঝে নেবেন ভালো একটা এসেছে, আর্টিকেল সেখানে থাকে না। নো টেনশন। ভিডিওটি শেয়ার দিবেন, কারণ আপনি এটি শেয়ারের মাধ্যমে আজকে অনেকে অনেক কিছু জানতে পারবে এবং গোপন এক তথ্য জানতে পারবে রেজাল্টটা সাইন নেওয়ার ক্ষেত্রে।